আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে ওই কারেন্টের লাইনের আমরা এগুলা কাটছি। এগুলা এই ফুদ্দিটা দেখতেছেন, এটা হলো বারিন্দার লাইন দিব আমরা। আর আমরা মেশিন দিয়ে এগুলা ভাঙি না, এগুলো আমরা হাতুর চিনি দিয়ে ভাঙি। দেখেন হাত মেশিনের চেয়ে হাতুর চিনি দিয়ে আরও ভালো হয়। আমরা মেশিন দিয়ে ভাঙি না, আমরা হাতুর চিনি দিয়ে ভাঙি। দেখেন ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন।